আজ মঙ্গলবার বাইশে অগ্রহায়ণ দু হাজার পঁচিশ সালের নয়ই ডিসেম্বর কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রৌং স ভোমায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন বা তিন বেলা মিলিয়ে একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। প্রথমত এ বছরটি সমাপ্তি হতে চলেছে, আর এ বছরটি মঙ্গলের বছর। পরিসমাপ্তির আগে যতটা মঙ্গলের নাম জপ করবেন তত বেটার ইম্প্যাক্ট পাবেন। আর আগত বছরে মঙ্গল কিন্তু মন্ত্রী হতে চলেছে, তাহলে আগত বছরেও মঙ্গলের গুরুত্ব গুরুত্বপূর্ণ। এই জন্যই এখন থেকে মঙ্গলের বীজমন্ত্র আপনারা জপ করা শুরু করে দিন। বিশেষ করে যাদের রক্ত সম্পর্কিত সমস্যা আছে, high blood pressure, low blood pressure, cholesterol বা ক্যালসিয়ামের ঘাটতি, বা যাদের মধ্যে হিমোগ্লোবিন ফল করার মতো সমস্যা, বা ব্লাড রিলেটেড কোনো প্রকার ইস্যুস যাদের আছে, বা যাদের বোন ডেন্সিটির প্রবলেম আছে, তাদের ক্ষেত্রে মঙ্গলের এই বীজমন্ত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর যারা I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports, networking, marketing, সেলসের কাজ করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু মঙ্গলের এই বীজমন্ত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর যদি নিজের সাহস পরাক্রমকে বৃদ্ধি করতে চান, এর জন্য মঙ্গলের গুরুত্ব এখানে অপরিসীম। আর যারা বিবাহিত, আপনাদের স্বামী কিন্তু মঙ্গল, মঙ্গল কিন্তু স্বামীকে নির্দেশ করে, তাহলে স্বামীর উন্নতি করা, স্বামী সুখ প্রাপ্তি করার জন্য মঙ্গলের বীজমন্ত্র গুরুত্বপূর্ণ। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, অর্থ, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। ঘাড়ে এবং পিঠে আপনাদের নাছড় বান্দা কোনো ব্যথা আপনাদেরকে ভোগাতে পারে, অবহেলা করবেন না। ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন। অতিরিক্ত বিশ্রাম গ্রহণ করা আপনার জন্য গুরুত্বপূর্ণ। আজ নতুন উদ্যোগ পরিকল্পনা নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। ব্যয়বহুল একটি দিন, খরচ কিন্তু বাড়তে চলেছে। আজ নতুন উদ্যোগ চাকরিজীবী যারা আছেন তাদের কিন্তু অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। পেশাদারি যোগাযোগকে বৃদ্ধি করবার জন্য আপনারা বিদেশে বা অন্য কোনো দেশে আপনারা যোগাযোগ বৃদ্ধি কিন্তু করতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি নিশ্চিতভাবে ইনক্রিজ করতে চলেছে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত।
অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পারিবারিক দায়িত্বের জন্য আপনার মনে উত্তেজনা সৃষ্টি কিন্তু হতেই পারে। পরিবার পরিজন নিকট স্থানীয় ব্যক্তিবর্গদের উপর জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরা স্বভাব থাকলে ত্যাগ করুন। পরিবারে বাচ্চা কাচ্চাদের নিয়ে আজ পার্ক বা শপিং মলে যেতে পারেন, সেখানে কিছুটা হলেও মেন্টাল রিলিফ আপনারা প্রাপ্তি করবেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।